হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ANITA'S DAILY VLOG চ্যানেলে আরেকটা নতুন ভিডিওর সাথে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে হচ্ছে সোমবার, সকাল এখন সাড়ে আটটা মতন বাজে। ঘুম থেকে ওঠার পরে আজকে ইচ্ছা হয়েছে একটু দুধ চা করে খাবো। তো বেশ কড়া করে আদা দিয়ে দুধ চা করে নিয়েছি। আর বাজারওয়ালা এসেছিলো বলে একটু রিওর জন্য কলমি শাকও নিয়ে নিলাম। রোজ কিন্তু সকালে দুধ চা খাই না আমি, কোনো কোনো দিন লেবু জল খাই, মানে উষ্ণ জলের মধ্যে লেবু দিয়ে খাই, কোনো কোনো দিন হচ্ছে লিকার চা খাই। আর খুব কম, মানে মাসে একদিন কি দুদিন বলতে পারো একটু দুধ চা করে খাই। তো কালকে হচ্ছে একটুখানি আলতা পরে নিয়েছিলাম সন্ধ্যাবেলার দিকে, দেখতেই পাচ্ছ আমার পাটা একদম রাঙা হয়ে রয়েছে লালে। তো এখন হচ্ছে দুধ চা খেতে বসেছি বিস্কুট দিয়ে, আর হচ্ছে ওদিকে দুই মেয়ে ঘুমাচ্ছে। তো চা খেয়ে তারপরে সমস্ত ঘরের কাজগুলো করব। আগে খুব আলতা পরতাম, বৃহস্পতিবার হলেই শ্রী সন্ধ্যাবেলা করে যেই বলতাম আলতা পরবো, ব্যাস শ্রী বায়না, শ্রীকেও পরিয়ে দিতে হবে। তো কালকে রাত্রে আলতা পরতে বসেছি, তখন শ্রীও কিন্তু বসে পড়েছে আলতা পরতে, তো শ্রীকেও পরিয়ে দিলাম। আর এখন অনেকটা কমিয়ে দিয়েছি আলতা পরা, কিন্তু মাঝে কমিয়ে দিয়েছিলাম, এখন আবার কিছুদিন মানে আবার ইচ্ছা হয় একটু আলতা পরতে, তো তাই জন্য পরে নিই মাঝে মাঝে। আগের বৃহস্পতিবারে পরেছিলাম, আবার এই কালকে রবিবার ছিল, তো রবিবারেও একটুখানি পরেছিলাম। আর আজকে হচ্ছে বিছানার চাদরটা তুলে নিলাম। এখন হচ্ছে দুদিন পরপরই চাদর তুলে নিই, কারণ হচ্ছে গরমের মধ্যে না বিছানার চাদরটা প্রচণ্ড নোংরা হয়। এই ঘরেরটা বেশি নোংরা হয়, ওই ঘরে বেশি নোংরা হয় না, কারণ ওই ঘরে বেশি থাকা হয় না। আর রাত্রিবেলা করে এখন ওই ঘরেই শুই, পাশের ঘরে। আর দেখো রিওকে খেতে দিয়ে দিয়েছি কলমি শাক, আর রিওর হচ্ছে এই কাপড়টাও চেঞ্জ করে দিয়েছি। তো একটা বোন আমাকে কমেন্ট করেছো যে বাড়িতে খরগোশ রাখলে বাচ্চাদের শরীর খারাপ হয়। আমি এই বিষয়ে খুব একটা জানি না, কিন্তু কি করব বলো, তোমাদের দাদা ভাই এইটা শখ করে এনে দিয়েছে। আর সিঁড়ি এত মানে এর উপরে মায়া পড়ে গেছে সিঁড়ির, সিঁড়ি একে ছেড়ে থাকতেই পারে না, মানে প্রচণ্ড ওর মানে ভালো লাগে ওকে। তবুও আমি চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, মানে দিনে দুবার করে রিওর জামা মানে কাপড়টা পাল্টে দিই যেটার উপরে ওকে রাখি। আর ওকে প্রতি সপ্তাহে শ্যাম্পু দিয়ে স্নানও করিয়ে দিই, আর হচ্ছে পুরো পরিষ্কার করে রাখার চেষ্টা করি ওকে। তো আর বেশি সিঁড়িকে হাতও দিতে দিই না, ওই বাস্কেটের মধ্যেই থাকে ও। তো যতক্ষণ মানে বাইরে দিয়ে খেলা, মানে সিঁড়ি বাইরে বসে বসে ওকে দেখে আর ওর সাথে খেলা করে। খুব কম, মানে দিনে একবার কি দুবার ওকে আমি সিঁড়িকে ধরতে দিই। তো যাই হোক, একটা প্রাণী মানে বাড়িতে থাকলে না তার উপরে মায়া পড়ে যায়। তো দু একদিনের মধ্যেই রিওর ওপরে মায়া পড়ে গেছে আমাদের। তো তার জন্য মানে জানি না যতদিন রিও থাকবে এইভাবেই ওকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখ রেখে রাখার চেষ্টা করব।
তো মানে নিয়ে চলে গেলে না কেউ, মানে তোমাদের দাদা ভাই যদি কেই বলেছিলাম যে নিয়ে চলে যেতে, কিন্তু যদি নিয়ে চলে যায় না তো সিঁড়ি কান্নাকাটি করবে প্রচণ্ড, আর আমাদেরও মনটা খারাপ লাগবে। তো তার জন্য আর দেখি যতদিন পারবো ওকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব। আর সিঁড়ির থেকে দূরেই থাকে ও, বাস্কেটের মধ্যেই থাকে, সিঁড়িকে বেশি ধরতে দিই না আমি, দূর থেকেই ও খেলা করে ওর সাথে। আর এইদিকে দেখো কালকে এই ননস্টিকের কড়াইটা কালকে কিনেছিলাম, এটাতে কালকে খাসির মাংস রান্না করেছিলাম। তো আজকে এটাকে ধুয়ে মুছে পুরো একদম পরিষ্কার করে তুলে রাখছি, কারণ এই ওপরের ঢাকনাটা কাচের, আর এই সবসময় এটা ব্যবহার করা যাবে না, তো তার জন্য এটা তুলে রাখছি, কারণ হুট করে যদি কাঁচটা কোথাও মানে ঠেকে যায় না, ভেঙে যাবে। তো খুবই একটা মানে যত্নের জিনিস এটা, যেটা বলবো শৌখিন জিনিস। তো তার জন্য এটাকে বাক্সের মধ্যে তুলে এক জায়গায় ভালো করে গুছিয়ে রেখে দেবো। আর খুব কমই ইউজ করব, এটা বেশি ইউজ করব না। রেগুলার যেটা ইউজ করা সেটা কড়াই যেটাতে রান্না করতাম সেটাই ইউজ করব। এটা খুব কম ইউজ করব, কারণ এটা আমার খুব শখের একটা জিনিস, যেটা আমি যত্ন করে ভালো করে গুছিয়ে রেখে দিতে চাই। আর যে জিনিসটাকে যত্ন করে রাখবো সেই জিনিসটা আমি মনে করি যে সেই জিনিসটা অনেক দিন যায়, আর গাফিলতি করলে সেই জিনিসটা খুব একটা মানে বেশি দিন যায় না। তো তাই জন্য দেখো পুরো একদম বাস্কেটে মুড়ে একদম এই সিঁড়ির এই আলমারিটার মধ্যেই রাখবো। আর এর মধ্যে কিছু ব্যাগ রেখেছিলাম, সেই ব্যাগগুলো হচ্ছে সব বার করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার শাশুড়ির বাবা মা। তো আগে হচ্ছে এইটা দেয়ালে টানিয়ে রেখেছিলাম, কিন্তু ঘর মানে রং হয়েছিল যখন শাশুড়ি মা মারা গেছিলেন তখন ঘর রং হয়েছিল, তো তারপরে তুলে রেখেছিলাম, তারপরে আর টানানো হয়নি। আর এটা হচ্ছে একটা হোম থিয়েটার, মানে কি বলে এটাকে, বক্স বলে, আমার বর কিনেছিল, তো সেটার বাক্সটাই এর মধ্যে রাখা ছিল। আর এইটা দেখো পুরো পরিষ্কার করে মুছে এর মধ্যে সব যত্ন করে তুলে রাখছি। আর ইস্ত্রিটাও এর মধ্যেই রাখি। আর হচ্ছে এটা হচ্ছে একটা মানে মিক্সি যখন কিনেছিল তোমাদের দাদাভাই, তো মিক্সির সাথে এই জুসারটাও দিয়েছিল। তো যখন গরমকালে দই লস্যি করি তখন এই জুসারটা বার করি, আর যখন হচ্ছে বেশি ইউজ করি না দই লস্যির, ওইটা লস্যির যে কোনো জুস করা যাবে ওতে, তো বেশি ইউজ করি না, ওটা তুলে রেখে দিই। আর সিঁড়ি দেখো ঘুম থেকে উঠে আমার পাশে বসে বসে দেখছিলো, আর আমি আলমারির ভেতরে ওইটা গোছাচ্ছিলাম। তো তারপরে চলে এলাম এই ঘরে পরিষ্কার করতে বিছানাটা। আর এই ঘরে দেখো তিনটে কোলবালিশ রাখা, দুটো হচ্ছে বড় মনার লাগে আর একটা হচ্ছে আমার লাগে। তো এই পাশের কোলবালিশের ওয়ারটা দেখছো দড়ি খুলে গেছে, তো এটা একেবারে যখন কাচবো ওয়ারটা, তখন তারপরে আবার দড়ি পরিয়ে দেবো। তো তারপরে রান্নাঘরে চলে এলাম, বাসন ধুয়েছিলাম যেগুলো সেইগুলো সব গুছিয়ে রাখলাম। তারপরে স্নান করে পুজো দিতে চলে এলাম। পুজো দিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর বড় বড় নয়নতারা ফুল ফুটেছে। আর এদিকে টিভি চালিয়ে দিয়েছি সিঁড়ির জন্য, সিঁড়ি এদিকে টিভি দেখছে, আর বড় মনাও কিন্তু খাটে বসে পড়া মানে পড়ছে, ওর কিছু প্রজেক্ট রয়েছে সেগুলো পড়ছে। আর আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে বসিয়ে দিয়েছি পটল আলুর তরকারি। কিছু পটল রাখা ছিল, সেই অনেক দিন এক সপ্তাহ আগে বাজারে গেছিলাম, সেই বাজার থেকে যে সবজি নিয়ে এসেছিলাম সেগুলো সবই শেষ হয়ে গেছে, শুধু পটলটাই রাখা ছিল। তো আজকে ভাবলাম পটলটা করে নিই। আর আজকে নিরামিষই করছি, কারণ আগের দিনকে খাসির মাংস খেয়েছি, ওই জন্য আজকে আর কিচ্ছু না, শুধু হাল মানে পটল আলুর তরকারি আর উচ্ছে ভাজা করছি। তো ওইদিকে জানলার পাশে যেখানে গরুটা তোমরা দেখলে, সেখানে কিন্তু ড্রেনের মধ্যে একটা বিড়াল মরে পড়ে আছে। তো চলো একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি সেই বিড়ালটাকে। আর এদিকে দেখো দুই শালিক চলে এসেছে উঠোনে। এই দুই শালিক না দেখে এখনও পর্যন্ত ছোটোবেলার মতন এখনও পর্যন্ত কিন্তু নমস্কার করি। আর হচ্ছে এইদিকে চলে এসেছি ড্রেনে এই বিড়ালটাকে দেখাতে। তো জানি না কোথা থেকে কখন বিড়ালটা এসে মারা গেছে, কালকে রাত্রের দিকেই মনে হয় মারা গেছে, নাকি দুদিন একদিন আগে এখানে রয়েছে। আর সকাল থেকে না খুব গন্ধ বেরোচ্ছে। তো পাশের বাড়ি একটা মামি এসে আমাকে বলছিল তোমাদের বাড়ির সামনে গন্ধ বেরোচ্ছে, তো আমি বুঝতে পারছিলাম না। পরে আমার মাসি শাশুড়ি যে আছে, মাসি শাশুড়ি এসে বলল যে ড্রেনের মধ্যে কুকুর মরে পড়ে রয়েছে। তো তারপরে আমি গিয়ে দেখলাম যে কুকুর না, এটা বিড়ালের বাচ্চা, মানে ছোট বিড়ালই মারা গেছে। তো যাই হোক, মানে লোক দিয়ে ওই বিড়ালটাকে তুলিয়ে ফেলতে হবে। আর এদিকে কিছু মানে ঘ্যাটকোল পাতা বলে যেগুলোকে, সেই পাতা ওই পাশে আমাদের ঘরের পাশে হয়েছিল, তো সেইগুলো তুলে নিয়ে আসলাম। মানে বেশি হয়নি, অল্প কটাই হয়েছিল। তো দেখে খুব খেতে ইচ্ছা করছিলো, তো তার জন্য তুলে নিয়ে এসেছি। আর নুন দিয়ে দেখো শুকিয়ে নিয়ে পুরো একদম জলটা পুরো যে পাতার মধ্যে যে রসটা থাকে সেই রসটা কিন্তু পুরো একদম শুকিয়ে নিয়েছি। আর এদিকে শিল নোড়াতে করে বাটছি, কারণ একদমই অল্প একটুখানি তো, তো মিক্সিতে দিলে হবে না, বেশি হলে মিক্সিতে দিতাম, কিন্তু একদম অল্প, তাই জন্য শিলনোড়াতে বেটে নিচ্ছি। আর এতে দিয়েছি রসুন, কাঁচা লঙ্কা আর একটুখানি সর্ষে। তো এই তিনটে দিয়ে বেশ মিহি করে বাটবো, বেটে এটা হচ্ছে তেলে কড়াই দিয়ে একটুখানি নেড়ে মানে একদম শুকনো করে করে নেবো, নেড়ে নেবো তেলের মধ্যে। তো নুনটা তো দেওয়াই হয়ে গেছে, শুধু তেল দেবো আর একটুখানি কালো জিরে ফোড়ন দেবো, ব্যাস এতে হয়ে যাবে। আর ওইদিকে পটল আলু তরকারিটাও হয়ে গেছে। আর তারপরে উচ্ছে ভাজা বসিয়েছি, উচ্ছে ভাজাটা বসিয়ে কিন্তু আমি এটা বাটছি। তো উচ্ছে ভাজাটা হয়ে গেছে, এবার নাবিয়ে নেবো।
আর ঘাটকল পাতা খেতে না, মানে আমার আগে একটা ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমার কচু জাতীয় জিনিস খেলেই গলা চুলকায়। তো আজকে দেখো ঘাটকল পাতাটা ভাজছি, একটুখানি কালো জিরে দিয়েছি আর কিন্তু চারটে লঙ্কা দিয়েছি, বেশ ঝাল ঝাল করেই করেছি। আর এর মধ্যে দেবো একটুখানি লেবুর রস, কারণ আমার না প্রচণ্ড ভয় লাগছে যে যদি গলা চুলকায়, তো তাই জন্য লেবুর রস দিয়ে একেবারে আমি এটাকে নেড়ে নিচ্ছি যাতে পুরো মানে একদম ভেতরে পাতাগুলোর ভেতরে একদম ঢুকে ভালো করে লেবুটা ছড়িয়ে যায়। তো তারপরে দেখো পুরো হয়ে গেছে, একদম ভালো করে শুকনো শুকনো করে করে নিয়েছি। আর এদিকে আমার রান্নাও পুরো কমপ্লিট হয়ে গেছে, এদিকে পটল আলুর তরকারিও হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে, এদিকে ঘাটকল পাতাও হয়ে গেছে, উচ্ছে ভাজাও হয়ে গেছে। তো ব্যাস দুপুরের রান্না আমার কমপ্লিট হয়ে গেল। আর গ্যাসের সামনে যে তোমরা ওয়ালপেপারটা দেখতে পাচ্ছ, এটা না মুছে মুছে না রঙটা চটে গেছে, তো ভাবছি ওটা পাল্টাবো আর একটা ওয়ালপেপার নিয়ে এসে এই গ্যাসের সামনেটাতে আর এই নিচে টেবিলের ওপরটাতেও পাল্টাবো, কারণ এটা দেখতেও খুব খারাপ লাগছে। দেখো কীরকম একটা ঘোলা ঘোলা টাইপের হয়ে গেছে। আর এইদিকে নিচে টেবিলটাও কিন্তু অনেকটা কাগজ উঠে গেছে, যেটাকে ওই ওয়ালপেপারটা উঠে গেছে। তো খুব তাড়াতাড়ি চেষ্টা করছি এই দুটো পাল্টে যাতে জায়গাটা মানে ভালো লাগে দেখতে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার একটা নতুন ব্লগে।